কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মোল্লা সাইফুর রহমান উপস্থিত আছেন। মধ্যমণি হিসেবে এই রূপসা তেরখাদা দিঘলিয়ার ভাগ্য উন্নয়নের আগামীর কাণ্ডারি আজিজুল বারী হেলাল সহ জেলা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মমরুল ইসলাম সহ আমার বক্তব্য যারা শুনছেন, এই পবিত্র মাহে রমজানে যারা এখানে বিএনপির এই আয়োজনে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার পক্ষ থেকে এবং আগামীর বাংলাদেশ তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাই। প্রিয় উপস্থিতি, বিশেষ করে বিএনপি যে সমস্ত নেতাকর্মীর উপস্থিত আছেন, সবার উদ্দেশ্যে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সেটি হচ্ছে, বাংলাদেশ এই জুলাই বিপ্লবে নতুন করে স্বাধীনতা লাভ করেছে, কিন্তু এই জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্টের পর বাংলাদেশকে নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। আমরা জাতীয়তাবাদী আদর্শের যে সমস্ত সৈনিকরা এখানে আছে, আমাদের সবাইকে সংযম প্রদর্শন করতে হবে। এই ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি নির্বাচনবিহীন সরকার ব্যবস্থা কায়েমের জন্য তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে। এবং আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমরা যারা বিএনপির নিবেদিত নির্যাতিত নেতাকর্মী আছি, আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা আজকে এইখানে পৌঁছে আছি, আমরা এখানে উত্তীর্ণ হয়েছি। আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, সংযম প্রদর্শন করতে হবে। আগামী দিনে যাতে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা কায়েম হয় বাংলাদেশের জন্য, তার জন্য আমাদেরকে সর্বপ্রকার সংযম, ধৈর্য ধারণ করে তারেক রহমানের বক্তব্য অনুধাবন করে আমাদেরকে পথ চলতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আমরা সবাই প্রাণ খুলে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আমাদের নেতা তারেক রহমানের দোয়া করি। সবাইকে ধন্যবাদ।